একুশ নাম্বার পাড়া বত্রিশ নাম্বার সুরা সুরায় সেটা আয়াত করছি শুধু অনুবাদ বলছি দশ এগারো এই পাঁচ আয়াত আল্লাহ বলেন মক্কার কাফের অহরহ বলতো মুহাম্মদ আমরা মৃত্যুর পরে কবরে মাটির সাথে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হারিয়ে যাব কিছুদিনের মধ্যেই আমাদেরকে মাটি খেয়ে ফেলবে মাটি সমান করে ফেলবে মাটি আমাদেরকে মিশায়া ফেলবে মাটি আমাদেরকে অদৃশ্য করে ফেলবে কিছুদিন পরেই আমাদের হাড্ডি চামড়া গোস্ত আর মাটির সাথে খুঁজেও পাওয়া যাবে না পাওয়া যাবে মনে করেন পাঁচশো বছর আগে এখানে আপনার কবর ছিল এমন হাজারো জায়গা আছে যেখানে এখন কবর তো দূরে থাক ওই জায়গা নদী হয়ে গেছে খাল হয়ে গেছে তাহলে লাশ তো দূরে থাক কবর তো দূরে থাক মাটি তো না তো তারা বলতো মোহাম্মদ সেই রকম আমাদেরকে যারা মাটির সাথে হারিয়ে যাব মিশে যাব আমাদেরকে পুনরায় নতুন করে কেয়ামতের দিন আল্লাহ আবার সৃষ্টি করে হাসরের ময়দানে উঠাবে এটা কিভাবে সম্ভব পাইবোপু আড্ডি কই চামড়াকই গুস্ত কই রক্ত কই যুক্তি দেখায় কার সাথে কার সাথে আল্লাহর সাথে মানে আল্লাহরে বলতেছে আপনি কেমনে পারবেন নবীজির মাধ্যমে জানতে চাইতেছে আল্লাহ বলেন হে বন্ধু বন্ধু আপনি বুঝেন নাই মূল বিষয় হলো। ওদের প্রত্যেকের কলিজার মধ্যে আছে আখেরাত হবে ওইটা ওরা বুঝে আমি আল্লাহ সর্বশক্তিমান ওরা জানে যিনি সর্বশক্তিমান তিনি সবই করতে পারে এটা তারা জানে কিন্তু মূল বিষয় হলো ওরা চায় না যে আখেরাত যদি মেনে নেয় তাইলে তো এটা মানতে হবে যে আমি আল্লাহর মুখোমুখি হবে গুনার হিসাব দিতে হবে কাজের হবে না অবাধ্যতা কুফর শিরিক যাবতীয় কবিরা গুণা বাদ দিতে হবে আমি আল্লাহর আনুগত্য করতে হবে মূল বিষয় হলো এইটা তারা চাচ্ছে না এই জন্য আখেরাতকে মানতে চাচ্ছে বোঝেন নাই কথাটা এই বর্তমান বাংলাদেশেও সারা পৃথিবীতে যত কাফের যত মুশরিক যত ইহুদি যত খ্রিস্টান যত নাস্তিক যত মুরতাক যত আল্লাহদ্রোহী ব্যক্তি ইসলামের কোন বিষয় নিয়ে বলে এটা বর্তমান যুগের সাথে সামঞ্জস্যপূর্ণ না এটা বর্তমান সাথে খাপ খায় না এটা আধুনিকতার পরিপন্থী আল্লাহর কসম এগুলা একটাও কথা না তারা বোঝে সব সব আধুনিক কিন্তু মূল বিষয় হলো মানলেই অসভ্যতা ছাড়তে হবে আল্লাহর গোলামি করতে হবে এটাই তারা চায় না এটাই হলো মূল কথা আপনি কলজা খুললে এটাই পাইবেন সবাই জানে যে কোরআনের বিধান কার্যকর করিলে আল্লাহর বিধান কার্যকর করিলেই শান্তি হবে অপরাধ নির্মূল হবে। এটা তারা কলজা দিয়ে বুঝে অন্য যে কোনো কেউ বুদ্ধিজীবী কোন বুদ্ধি দিলে বাচ্চা দেখি না এটা প্রয়োগ করে দেখি একজনে বল যে বুদ্ধি দিছে ফুটবল খেলতে খেলতে ফুটবল খেলার টুর্নামেন্ট করো মাদক কমে যাবে এই তো দেখি না বুদ্ধি করছি সেদিন আমার এক ভদ্রলোক বলছে হুজুর আমি নেট করে দিছি সারা রাত্র খেলার জন্য ছেলেদেরকে জায়গা করে দিছি যেন নেশা না করে সাধারণ ফর্ম সেরকম বুদ্ধি আপনার মাথা ফুরাটাই বুদ্ধি কথা বুঝেন হ্যাঁ বুদ্ধি দিছি এই কিছুদিন আগে এখন একটু কমছে কিছুদিন আমাদের বাংলাদেশে ছিল ধর্ষণ নারী নির্যাতন ইফতিজিং এর বিরুদ্ধে আপনার সচেতনতার জন্য স্টেডিয়ামে ওপেন কনসার্ট ঢাকা থেকে শিল্পী আসবে শিল্পী ব্যান্ডের তালে তালে বাদ্যের তালে তালে গেয়ে গেয়ে শিল্পী বুঝাইয়া বলবে ছেলেদেরকে যুব সমাজকে তোমরা ধর্ষণ না করবানা করবা না ছেলেরা কনসার্টের মাঠ থেকে বলবে আমরা এখান থেকে জোনায়েত বাগদাদি হয়ে ঘরে ফিরলাম অসাধারণ অসাধারণ কুমিল্লা একবার দেখছি পোস্টারিং করছে মাদকের বিরুদ্ধে ফুটবল মাদকের বিরুদ্ধে ফুটবল ফুটবলের টুর্নামেন্টের আয়োজন করছে মাদক কমানোর জন্য অথচ এই পৃথিবীতে সমস্ত আন্তর্জাতিক খেলোয়াড়দের মধ্যে অসংখ্য খেলোয়াড় ফুটবলের ইতিহাসে আছে যাদেরকে ফুটবল খেলা থেকে চিরতরে বিদায় করে দিছে তাদের ডোপ টেস্ট পজিটিভ হওয়াতে অর্থাৎ তাদের শরীরে মদের নেশার উপস্থিতি পাওয়ার কারণ আমরা কি চি রাখাই জানি না দুনিয়া কি আছে তাইলে যে খেলার মাধ্যমে থেকে সমাজকে নিজেই খা। অতএবেনা ভাবে না হবে না পদ্ধতি একটাই আল্লাহ কোরআনের বিধান বলেন আলহামদুলিল্লাহ জমিনের শান্তির মূল মন্ত্র একটাই রবের কানুন আল্লাহ আমাদেরকে তফফিক দান করে কুলিয়া তাওয়া ফাকুম মালাকুল মাউতিল্লা দি লকিলা বিকুম সুম্মা ইলারম বিকুম তোর জাউন আল্লাহ বলে বন্ধু আপ্পি বলে দেন তোমরা মানো বা না মানো দুই জিনিস নিশ্চিত হবে এক আজরাইল কর্তৃক তোমাদের মৃত্যু হবে আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সময়ে এটাও নিশ্চিত হবে সুম্মা ইলা আমি আল্লাহর কাছে তোমাদের সকলকে হাসরের ময়দানে না মান হবে তো বলেন না হবে তো মৃত্যুও হবে আখেরা তো হবে বলেন কি হবে কি হবে আবার বলেন আবার বলেন আল্লাহ বলেন এই দুইটা হবেই এবার আল্লাহ বলেন বলা উৎল মুজিরি মু না না কিশোর উম দারফ বিহিম আল্লাহ বলেন হে বন্ধু সেদিন আখেরাতে আপনি দেখবেন সমস্ত পাপুরমান বেইমান মুসরিক মুর্তাক আল্লাহ দ্রোহী গুনাগার পাপী বান্দা আমি আল্লাহর সামনে মাথাটা নুয়ে লজ্জায় অপমানে বেশ মাথা নুয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকবে আর কি করবে রব্বা না আব সর না অস্মিয়া ফরজি আয়না না আমাল স লিহান ইন না মু কে নুন আলা ভাই আসতেছে আসতে হবে না আমার আয়াত স্যার শুধু অনুবাদ করি আর দুই মিনিট দ্রুত আসেন জি রবদা না আব সার না দেখেন আল্লাহর কাছে প্রত্যেক নাফরমান বলবে। দোস্তর কথাটা শোনেন মাথাটা নুয়ে নাফরমান বান্দা আখেরাতে আল্লাহকে বলবে আল্লাহ আজ আমি হাসনের ময়দানের সবকিছু নিজ চোখে দেখলাম আমি শুনলাম আমি বিশ্বাস করিলাম এবারের আলাফটা শোনেন হে কয় কি আল্লাহরে বলবে আল্লাহ আজকে আমি হাসুরের ময়দানে এসে সব দেখলাম সব শুনলাম সব মানলাম অতএব এখান থেকে আমাকে এখন দুনিয়ায় আবার ফেরত পাঠান এবার গেলে একারে কথা পিউর কথা আমি করি সুবহানাল্লাহ কিরতেন কি সুমান আল্লাহ তারে কই বেনে না কয় কি তে কয় কি সুবহান আল্লাহ নি বেডা হ্যাঁ বুঝেন নাই হিসাবটা আপনার আলাফের ঢং দেখছেন নি এ এখন আমারে পাঠান এখন আমি নিশ্চিত হলাম এখন আমি আমল করব আল্লাহ বলেন ওলাউ শিনা লা আতাইনা কুল্লা নাফসিন হুদাহা এই নাফরমান বান্দা আমি চাইলে দুনিয়াতেই বাধ্য করে জবরদস্তি করে আমি সমস্ত নেক আমল হে আমি আমার আনুগত্য নিতে পারতো পার্থ পার্থ আল্লাহ আমাদের প্রত্যেককে দিয়ে এ এখানে এখন যারা বসছেন এখানে যেত আসতে পারলেন তা আপনারা সবাই এসান নামাজে আল্লাহ বলে চাইলে ঢুকাইতে পারতো না পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক আমাদেরকে আল্লাহ সেজদা দেওয়াইতে পারতো না মনে করেন সেজদা যে দিতে চায় না আর ঘাট চাইয়া যদি একটা থাপ্পড় মারে কিসে একটা পিচ্চা মারে যদি বা তিজের ভুতকিতা তাই নাফরমান কেন যেটা দিবি না মালিক এরপরে কি হবে আল্লাহ কোরআনে বলছে মা তারা কাল জাহ রিয়া আমিন দা একটা পাপের শাস্তি যদি আমি আল্লাহ দুনিয়ায় কোনো নাফরমানকে পাপের প্রকৃত শাস্তি একবার দিতাম আল্লাহ রসুম আল্লাহ বলে কোনো নাফরমান বান্দা আমার জমিনে আর কোনোদিন পিঠ সোজা করে মেরুদণ্ড সোজা করে আর হাঁটতে পারত অসংখ্য দ্বারিটা আল্লাহ বলে যদি কারণে আমার যদি জীবনে একবার যদি। তাহলে বান্দা তুমি আর কোনোদিন মেরুদণ্ড ভেঙ্গে যেত আমি শুধু দয়া করে ছেড়ে দিছি বান্দা আল্লাহ বলে আমি চাইলে পারতাম পলা হাক্কাল হাপ মিন্নি

لقاء يومكم هذا انا نسيناكم الله বলেন হে আমার নাফরমান বান্দা দুনিয়ায় থাকতে তুমি আখিরাত ভুলে গিয়েছিলে আজ আখেরাতে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম যাও ازوق و اداب الخلد بما كنتم تعملون ছাড়া জীবনের নাফরমানির বিনিময়ে অনন্তকালের জাহান্নামের আযাব মুক্ত করে তোমার পাপের শাস্তি থেকে মুক্ত নাউস বলেন না আমার বাপ আমি আপনাদের কাছে অনুরোধ করছি এটুকুই আমার কথা চলেন আমরা সিদ্ধান্ত নেই আমরা আল্লাহকে রাজি করি বলেন ইনশাআল্লাহ যুবক ভাই বলো ইনশাআল্লাহ নজান ভাই বলো না ওয়াক্ত নামাজ পড়ো দোস্ত তোমার জন্য তুমি পড়ো তোমার জন্য তুমি পড়ো তোমার ভালোর জন্য পড়ো কোনো নাফরমান পাপীকে প্রিয় ভাই পৃথিবী মনে রাখে পৃথিবী সম্মানের সাথে উচ্চারণ করেন পৃথিবীতে তার নাম স্মরণীয় হয় না সেরাউনের নাম পৃথিবীর কেউ কুত্তার নামও রাখেন নমরুদের নাম পৃথিবীতে কেউ কুত্তার নামও রাখেন আবু জাহেলের নাম পৃথিবীতে কেউ কুত্তার নামও রাখেন আবু আহাবের নাম পৃথিবীতে কেউ কুত্তার নামও রাখেন এজন্য নাফর মান কোনো দিন পৃথিবীতে প্রিয় হয়ে স্মরণ হয় না তার নাম স্মরণীয় হয় না যদি কেউ উচ্চারণ করে তো সে ঘৃণা বরে করে ঘৃণা করে এই জন্য আমরা প্রত্যেকেই আজকের এই মুবারক মাহফিলে নিজেদের আখেরাতের ফিকিরে পাঁচ অত্ত নামাজ পড়বো ইনশাল সজরের নামাজ সবাই পড়ার চেষ্টা করবো বলেন ইনশাল যাবতীয় মদ জুয়া গান বাদ্য সিনা ব্যাবিচার অস্থিরতা থেকে বাঁচার আমি আপনি সকলেই চেষ্টা করব ইনশাল